আমরা প্রত্যেক নিয়ম মানে প্রত্যেক দিন হয়তো বা এমন মানুষের ভিডিও আমাদের সামনে আসে অথবা হচ্ছে আমাদের দেখতে হয় বাধ্য হয়, কারণ আমরা যেহেতু পেজ চালাই আমাদের সামনে যার ভিডিও আসে তার ভিডিওই দেখতে হবে। সো এখন মনে করেন যে এরকম কারো ভিডিও আমাদের সামনে আসছে যাকে আমরা পছন্দ করি না অথবা হচ্ছে যাকে আমরা দেখতেই পারি না, এরকম তার ভিডিও আমাদের দেখতে ইচ্ছা করে না। এরকম যদি ভুলবশত কারো ভিডিও আপনার সামনে চলে আসে, আপনি কি করেন? গালাগালি শুরু করে দেন, যা মন চায় তাই হচ্ছে আপনি কমেন্ট করে দেন। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি আসলে বিষয়টা বুঝবেন, তারপর হচ্ছে করবেন। এটা হচ্ছে আপনার পেজ, এটা আপনার যে কোনো একটা নর্মাল আইডি না যে আপনি যা খুশি তাই করতে পারবেন। পেজে অবশ্যই একটু সতর্কতা থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়। পরে কিন্তু আপনার কমেন্ট ব্লক খাবেন, প্লাস হচ্ছে পেজও ব্যান হয়ে যেতে পারে। সো এক্ষেত্রে আপনি কী করবেন, ধরেন এরকম কারো ভিডিও আপনার সামনে আসছে, এখন আপনার করণীয় কি? এখন সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে ওই ভিডিওটা আপনাকে ফুল দেখতে হবে। কারণ দেখেন আমরা এটা জানি যে ফেসবুক পেজে আসলে কারো ভিডিও যদি সামনে আসে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হয়। আপনি সব ভিডিও না দেখলেও মিনিমাম আপনাকে এক থেকে দুই মিনিট দেখতে হবে, মিনিমাম এক মিনিট দেখবেন, না না হলে হচ্ছে যে আপনাকে অ্যাক্টিভ যে আছেন এটা ধরে নেওয়া হবে না। সো সবাই হচ্ছে এক মিনিট ভিডিওটা দেখবেন, এক মিনিট অথবা হচ্ছে দেড় মিনিট ভিডিওটা দেখে তারপরে কি করবেন যে আপনি যদি মনে চায় যে কমেন্ট করবেন, না হলে করবেন না। কিন্তু অনেকে আছে যে গালাগালি শুরু করে দেয়, মানে কারো ভিডিও ভালো লাগে না বা তারে ভালো লাগে না, আই সেই গালাগালি শুরু করে দেয়। দেখেন পেজ জিনিসটা অনেক সেন্সিটিভ, ঠিক আছে, এটা আপনি বুঝবেন না। এইরকম কমেন্ট করলে কমেন্টে যদি সমস্যা ধরে, এমন আছে অনেকের ক্ষেত্রে মনিটাইজেশনও নিয়ে যায়। আমার সাথে এটা হয়েছে, তবে আমি খারাপ কিছু কমেন্ট করি নাই, হয়তো ভালো কিছুই কমেন্ট করছিলাম, কিন্তু ফানিভাবে কমেন্টটা নিয়েছিল, এই জন্য আমাকে ব্যান করে দেওয়া হয়েছিল। তা আবার ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, ঠিক করতে হয়েছে, বাট একটু সময় লাগছে। তো যাই হোক, আমি তো না বুঝে করছি, আপনারা কিন্তু কখনো এটা বুঝে শুনে করবেন না, যে আজে বাজে কমেন্ট করবেন, ফালতু কমেন্ট করবেন, একদমই এই কাজগুলো করবেন না, সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর যদি মনে করেন যে না আপনাকে তার একদমই পছন্দ না, কমেন্টও করতে মন চায় না, বাট গালাগালি করবেন, গালাগালি করা যাবে না। কমেন্ট করতে মনে না চাইলে সুন্দর মতো স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে? মানে ভিডিওটা দেখবেন, কিছুক্ষণ দেখার পরে স্কিপ করে চলে যাবেন, কিন্তু ওই যে আজে বাজে কথা এই কমেন্টে কেউ কখনো লিখবেন না, সমস্যা কিন্তু পরে আপনাদের হবে। আমি কিন্তু আপনাদের ভালোর জন্যই বলি। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। কে কোন টপিকের ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড কয়দিন ধরে পেজের অবস্থা এত বেশি খারাপ যে ভিডিও আর মেক করতে মন চায় না ভাই, কারণ ইনকাম এতটাই কম যে এই কষ্টটা করার থেকে মনে হয় যে টানা এক লাসা ঘুম দেই, তাইলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো, ঠিক আছে? কারণ কষ্ট করার থেকে ঘুমানো অনেক বেশি ভালো। তো জানি না কি হবে, কারণ ফেসবুক যা শুরু করছে এটা আমি কখনোই আশা করিনি। এখন আমরা কিভাবে চলবো ভাই, আমার জন্য চলাটাই এখন কঠিন হয়ে যাচ্ছে যে এই পরিস্থিতি এখন ফেসবুকে টাকা না থাকলে মানুষ কেমনে চলে, আল্লাহ। তো খুবই খারাপ অবস্থা ভাই, সবাই দোয়া করেন যেন ফেসবুক মাথায় বুদ্ধি দেওয়ারে ও যেন ইনকামটা বাড়ায় দেয়। সো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।